হ্যালো। হ্যাঁ বাজান, কই আছো? ও, রুমে? আচ্ছা, আচ্ছা, তো আমি তো ওই যে বাইরে আর কি, স্কুলের গেটটা আছে না, এখানে আছি। আমি ভাবলাম তুমি ইয়াতে আছো, ডিপুতে আছো। আচ্ছা, আচ্ছা, তুই তোর বাইরে তো না থাও ভিতরে? না, আমি বাইরে এই যে ইয়াতে খাড়া, ওই যে স্কুলের গেটটা আছে না, যেদিক দিয়ে ঢুকছিলাম, ওই স্কুলের গেটে রেহে নেই। আমি গাড়ি নিয়ে বাইরে, আমি ভাবলাম তুমি ডিপুতে আছো, তো ডিপুর দিকে যাই। ও না, আমি কাজ করতেছিলাম বসে বসে। পরে তোমারে নক করলাম, দেখি যে তুমি মনে হয়, পরে আমি ভাবলাম তুমি ঘুমাইতেছো, পরে আমি বলছি, তাহলে বাসাতে আছে। আচ্ছা, তো তুমি ফ্রেশ ফ্রেশ হও, থাকো, তাহলে আমি ঘুরে আসতেছি। আচ্ছা, তো ঘুরে আসতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন সকলের প্রতি রইল শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকবেন। আমি এখন আছি একবারে ভারত সীমান্তের সামনে। যে লাইটগুলো দেখতেছেন সেটা সীমান্ত পথের লাইট, সীমান্ত অঞ্চলে। আপনারা আমাদের এই লাইভে থাকুন, আমি চেষ্টা করব কিছু তুলে ধরার জন্য। ফ্রন্ট ক্যামেরা দিলাম, ফ্রন্ট ক্যামেরার সঙ্গে থাকুন। প্রচণ্ড শীত, একেবারে কিছুক্ষণ পরে ঢেকে যাবে এলাকাটা কুয়াশাতে।
আমরা দেখছি যে অঞ্চলে প্রচুর কুয়াশা রয়েছে। সন্ধ্যা নেমে আসার সাথে সাথে কুয়াশায় ঢেকে যায়, কারণ এখান থেকে সামান্য দূরে হলো ভুটান, অর্থাৎ 60-65 কিলোমিটার দূরে এখান থেকে ভুটান, ভুটানের সীমান্ত খুব কাছাকাছি, যার জন্য হিমালয়, গারো পাহাড়, তুরা পাহাড় সবগুলো এই অঞ্চল। আসলে আমি চালাইতে পারতেছি না গাড়িটা। ঠান্ডার জন্য। সামনে দেখতে পাচ্ছেন সোনারহাট স্থলবন্দর, 1.50 কিলোমিটার, সুবলপাড়া রয়েছে। অসংখ্য গাড়ি এখানে এসেছে পাথর বোঝাই করার জন্য। দুই সাইডে শুধু পরিবহনের ট্রাক রয়েছে। ট্রাকগুলা দেখছেন আপনারা, এইগুলা সারা রাত্র পাথর বোঝাই করবে এবং পাথর বোঝাই করে নিয়ে চলবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। বাম পাশে রয়েছে আমাদের বিজিএফ ক্যাম্প, খুব সুন্দর পরিসরে সাজানো। সামনে দেখছেন প্রচুর গাড়ি। ডান পাশে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে রয়েছে বিভিন্ন ট্রেডার্স, ক্রাশিং মেশিন কাজ করছে। আসলে এক সময় এই রাস্তায় যাতায়াত করা খুব দুরূহ ছিল, কঠিন ছিল। এখন এই রাস্তার উন্নয়ন হয়েছে, যার জন্য স্থলবন্দর থেকে মালামাল পরিবহন সহজ হয়েছে। এই যে এই পাশে দেখছেন যে ভারতীয় যে ট্রাক, এই ট্রাকগুলা মাল নিয়ে আসছে ভারত থেকে। এই সারা রাত বাংলাদেশের ভিতরে থাকবে। এই সামনে ট্রাক রয়েছে, যে ভারতীয় ট্রাক, এই মাল তারা আনলোড করছে।
অসংখ্য ট্রাক আছে মাল লোড আনলোডের জন্য। আমি খুব কাছাকাছি চলে আসছি সীমান্তে। হয়তো আর বেশি দূর এগোতে পারবো না রাত্রের জন্য, কারণ এখানে আইনি জটিলতা আছে এবং সীমাবদ্ধতা আছে। যেহেতু সাংবাদিকতা পেশায় নিয়োজিত, আইন ভেঙে কোনো কাজ করতে চাই না, কোথায় যেতে চাই না। সামনে দেখছেন একটা ব্রিজ, এবং ব্রিজের পাশে রয়েছে মসজিদ। আমি আপনাদেরকে তুলে ধরছি সোনারহাট স্থলবন্দরের দৃশ্যপট। খুব ভালো লাগলো যে এখানে প্রত্যেকটি মানুষ তাদের কর্মে ব্যস্ত, স্ব স্ব কর্মে ব্যস্ত রয়েছে। ডান পাশে বাম পাশে প্রচুর পাথর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সামনে একেবারে অন্ধকার যে জায়গা, সেটা হলো আপনার ভারতের সীমান্ত। আমরা আর এগোতে চাই না। যারা আমাদের সাথে আছেন, হ্যাঁ, বগুড়া থেকে দেখছেন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকুন। আমরা পরবর্তী কন্টেন্ট তুলে ধরার চেষ্টা করব। সকলের প্রতি রইল শুভেচ্ছা, অভিনন্দন। হ্যাঁ, পিছনে ঢেকে গেছে কুয়াশায়। হ্যাঁ বাজান, ভালো আছো? হ্যাঁ, হ্যাঁ, ওয়ালাইকুম ইসলাম। ভালো আছো? আমার তো।